মুরগি কোথায়? মুরগি মুরাদ আগে খাবার দিও না, আমি দেখতে চাই মুরগি কোথায়। আসো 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 বাচ্চা দনের আসো।
খাওয়ানো হোম দেয় তো হেলিয়া মানে।
হুম, ওইখানে দিয়ে অভ্যাস করছো যে, এই জন্য আমি চাচ্ছিলাম খোয়ারের কাছে খাবারগুলা দিতে, যাতে ওরা অভ্যস্ত হয়ে যায় এখানে। আসো আসো, দাও এগুলো দাও, এগুলো দিয়ে নাও, খাবার দিয়ে নাও, আগে দিয়ে নাও না। আচ্ছা দাও, খাবারই তো রাখো নাই বোকার মতো, কোথায় আসবে?
খাইবো খাইবো একটাই খাইবো। আয় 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 টি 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 টি
দাও দাও, তোমরা সামনে থেকে সরো,
খাওয়ানোর কাছে কাছে যা
সরো, এদিকে এসে পড়ো তুমি আমার কাছে।
আয় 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 ভাবি খানা যান। আয় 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 টি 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 আয় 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 আয়
দূর মাথার উপরে।
বললি আয় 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 টি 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 টি
এদিকে আনো, ছায়ায় আনো, ছায়া রোদ্রে যাও কেন তুমি খালি?
আয় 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 আইতেছে না মুরগি থেকে। আয় আয় টি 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 টি
আসতেছে আসতে, সবাই আসতেছে, ওয়েট করো। ওই যে যুদ্ধ লেগে গেছে ওরা। এই এই ডাক দাও দেখে, মুরাদ থামাই দাও। ওই যে ও যায় আবার ওকে বাঁচাইতে, দেখছো?
হ্যাঁ, এটা খুব জ্ঞানী, জ্ঞানী মোরগ এটা, এটা এটা খুব জ্ঞানী মোরগ, মানেই নাই।
ও ওকে বাঁচাইতে যায়। ওটাকে ভিতরে দিয়ে দাও, ওটাকে ভিতরে দিয়ে দাও, ওটাকে ভিতরে দিয়ে দাও না, তাইলেই তো হয়। হ্যাঁ বের করো না এখন, বের করলে একদম ইয়া সহ ছেড়ে দিবা। দেখি মোমেনা সরো, সামনে থেকে সরো, দেখে ওরা কি করে, সরো। এই যে দুজনের বিয়ে হবে, দেখছো? ও ওকে কি সুন্দর বাঁচাইতে গেল।
হাঁসের খাদ্য না দিয়া
ওই যে খাদ্য, ডাক দাও না হাঁসকে, ডাক দাও।
আয় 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 টি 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 এখানে তো অভ্যস্ত না, আস্তে আস্তে অভ্যস্ত করতে হইব, কেন অভ্যস্ত না।
ওই জন্য হোড়া দিয়া পয়সা খাওয়ান দিলে।
আয় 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 টি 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 এই যে এই যে এই যে এই যে এই যে খা খা আয় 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 আয়
ওই যে আবার ওইদিকে নাই, এদিকে আনো। তুমি যেভাবে ডাক দাও, ও ডাক দেয় কিভাবে, নাকে নাকে।
আয় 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 টি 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 আয় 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 আয়
মুরাদ ওই যে ওইদিকে আসো, থেকে ডাক দাও, তি তি করে ডাক দাও।
আয় আয় টি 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 আয় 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 টি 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 আয় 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 টি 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 ভয় পায়।
আবার দৌড় দেয় কেন ওরা? খাওয়া দাওয়া শেষ করে ওরা আবার এখানে নেমে আসছে। মুরাদ, ওরা খাওয়া দাওয়া শেষ করে ওরা আবার এখানে নেমে আসছে।